রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা like, comment, share, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন আজকে কি কি রান্না বান্না হচ্ছে। ভালো লাগলে লাইক করবেন। এখানে গাজর, আলু, বিনস আর তিনটা সবজি দিতে নেই, তার জন্য এক টুকরা ফুলকপি দিয়ে দিয়েছিলাম। এটা হবে ভাজা। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে ভাজাটা করে নেব। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজাটা করব।
এখানে আমি ভাজাটা বসে দিয়েছি, বসিয়ে আর অন্য যা সবজি বানাবো তা কেটে নেব।
এখানে আমি সব সবজি টবজি নিয়ে বসেছি, একবারে কেটে নেব।
নুন হলুদ দিয়ে এখন ভেজে নেব। আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে একসাথে ফুলকপি আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব।
তরকারিটা আমার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ফুলকপি আলুর পাতলা ঝোল। স্কোয়াশটাকে ভালো করে টানাতে লাগবে, যত ভালো করে টানবে ততই খেতে স্বাদ হবে। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অনেক সময় ধরে আমি ভালো করে এটাকে টানাবো। স্কোয়াশটা ভালো করে টানানো হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামানোর আগে একটু কস্তুরি মেথি দেবো, দিয়ে নামিয়ে নেব।
এখন উপর থেকে একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আজকের লাঞ্চের মেনুটা একবার দেখে নিন। এখানে গাজর, আলু, ফুলকপি, বিনস দিয়ে ভাজা, এখানে স্কোয়াশের ঘন্ট বড়া দিয়ে, আর এখানে ফুলকপি আলুর পাতলা পাতলা ঝোল, পাতলা ঝোল ধনে পাতা দিয়ে। ওখানে কুকারে আছে ভাত। খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে তারপর ঠাকুর ঘরে আসলাম। ঠাকুর ঘর কালকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের বাসনগুলো সব মেজে ঘষে রাখলাম, তাড়াতাড়ি হবে তাহলে। আর সন্ধ্যার পরে কাপড় ছেড়ে ঠাকুরের আসনের কাপড়গুলো পাল্টিয়ে দেব। তাহলে দেখে নিন আমি বাসনগুলো যে ধুয়েছি। এখানে সমস্ত বাসন, ঠাকুরের বাসন ধুয়ে রেখেছি, ধুতি, প্রদীপের গাছা, বাসন টাসন সব ধুয়ে রেখেছি। সকালে গিয়েছিলাম সবজি বাজার করতে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ঠাকুরের বাসন টাসন ধুয়েছি, বাসন উসন ধুয়ে তারপর গেছিলাম সবজি বাজার করতে। আমাদের এখানে রবিবারে আর বুধবারে বাজার বসে, হাট বসে, তো ওইখান থেকে সবজি বাজার করতে এনে গেছিলাম। তো বাজার করে এনেছি, চলেন দেখাই কি কি সবজি বাজার করে এনেছি। ধনে পাতা এনেছি, এখানে শিম এনেছি, এখানে আছে ফুলকপি আর মূলো, এখানে আছে শিমলা মরিচ, শিমলা মরিচ, আর এখানে উচ্ছে, এখানে আছে উচ্ছে, আর এখানে আছে কাঁচা লঙ্কা। এই এনেছি। আমি বাজারে ব্যাগ বুকে আনতে পারবো না তো, তার জন্য অল্প স্বল্পই এনেছি। বাবা আবার আনবে রোববারে। চলেন তাহলে এগুলোকে সব টেবিলের উপর রেখে দিই। সবজি বাজার থেকে এসে তারপর আমি গিয়েছিলাম আমাদের দোকানে, ওখানে কিছু সময় বসে তারপর বাড়িতে এসে পড়েছিলাম। 2-3 ঘন্টার মতন বসেছিলাম। এখন আমি দোকান থেকে এসে পড়েছি। এখন আমি ঠাকুর নিদ্রা দেব, রুটি বানাবো।
ভেবেছিলাম ঠাকুর ঘরে ঢুকবো ঠাকুর ঘর পরিষ্কার করার জন্য, কিন্তু বাবা হঠাৎ করে মাছ নিয়ে এসে পড়লো। তার জন্য আগে মাছ ভেজে তারপর রুটি বানিয়ে ওদের সবাইকে, বাবা, দাদাভাই, আমার ছেলেকে, তিনজনকে খাওয়া দিয়ে তারপর আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম ঠাকুর পুজো দিতে। এখানে সমস্ত মাছগুলো আমি এক এক করে ভেজে নেব, তারপর আমি রুটিটা বানিয়ে নেব, নিয়ে ওদেরকে খাওয়া দিয়ে তারপর আমি ঠাকুর ঘরে ঢুকবো। তবে দেখেন আমি ঠাকুর ঘরও পরিষ্কার করে নিয়েছি। এখানে রুটি আটা মাখিয়ে রেখেছিলাম। এখন আমি ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরের আসনের কাপড়গুলো, পুরনো কাপড়গুলো বের করে ঝেড়ে টুড়ে পরিষ্কার করে নতুন ধোয়া কাপড় বিছিয়ে দিলাম। কারণ কালকে বৃহস্পতিবার দিনের বেলা এগুলো করে তারপর পুজো দিতে গেলে দেরি হয়, তার জন্য আমি বুধবার রাত্রেবেলা এগুলো পরিষ্কার করে রাখি। এই যে অনেকগুলো মানে ইঁদুরে মানে প্রচণ্ড পরিমাণে নোংরা করে ঠাকুরের আসনে নিয়ে গিয়ে ঠাকুরের প্রদীপের সলতা, ফুল টুল সব নিয়ে ঠাকুরের আসনে রেখে পুরো নোংরা করে রাখে, সব ঝাড়লাম। আর বালতির মধ্যে সব কাপড়গুলো যেগুলো ধুতে লাগবে রেখে দিয়েছি। আর এখানে আমার গোপুসোনাকেও নিদ্রা দিয়ে দিয়েছি, গোপুসোনাও শুয়ে গেছে। এখন আমি যে আসনের পর্দাগুলো নামিয়ে নেব। তাহলে আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কেমন? তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। রাধে রাধে, শুভরাত্রি।